আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের কাচের জারের কালেকশন দেখার জন্য। আপনি জারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আলমগীর ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার কাচের হোয়াইটলেস জারগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, জি ভাই, শেষ হয়ে গেছিল, অনেক কাস্টমার চাইছে, ঠিক আবার সরাসরি চাইনা থেকে আমরা নিজে ইম্পোর্ট করছি, অনেক স্টক আইসা পড়ছে আমাদের, ঠিক আছে?
জি জি,
যারা যারা নিবেন দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? প্রথমে শুরু করি ওপরে ছোটটা থেকে, ছোটগুলা থেকে।
ছোটগুলা। জি
দেখেন অনেক সুন্দর, খুব ইউনিক, ওয়েটলেস সম্পূর্ণ, কি ঠিক আছে? কেউ একটু চীনা বাদাম রাখে, কাজু বাদাম রাখে, কেউ একটু পেস্তা রাখে, জায়ফল রাখে, জতিন রাখে। এটার ভিতরে যদি রাখবেন হাওয়া বাতাসটা ঢুকবে না, এয়ার টাইপ। দেখেন গ্যাসকিটটা অনেক মোটা, খুবই সুন্দর।
জি
এগুলো হলো আপনার 260 টাকা পিস।
জি, সামনে রোজা আসছে, চাইলে কেউ খেজুর রাখতে পারে।
সবকিছু রাখতে পারবেন, ছোট বড় সাইজ আছে, সবগুলো সাইজ দেখাইতেছি।
জি, কত এমএল এটা ভাইয়া?
এটা 200 হলো 60 টাকা পিস। এটা হলো আপনার 200 ml ভাই, 200 ml।
200 ml। জি
ছোট গোলা অনেক নেয় মানুষ, ওষুধের জন্য নেয়, ল্যাবের জন্য নেয়। আপনি চাইলে 100 পিস, 200 পিস, 300 পিস, 400 পিস, 500 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
মিনিমাম আপনি একটা পিস অর্ডার দিতে হবে, মিনিমাম 5 পিস, 5 পিস অর্ডার দিতে হবে, 5 পিসের নিচে যাবে না, ঠিক আছে ভাই?
জি জি
1-2 পিস যাবে না, মিনিমাম 5 পিস। এই দেখেন স্কোয়ার, স্কোয়ার এটা হলো চার কোনা, চার কোনাটা খুবই সুন্দর, এটা গ্যাসকিটটা খুবই সুন্দর, কাঠটা অনেক, এটা হলো ব্যাম্বো বাঁশ।
জি,
এই বাঁশটা পানিতে পচবে না, গুনে খাবে না, কিচ্ছু হবে না, সম্পূর্ণ ওয়েটলেস। এটা এই সাইজটা একটু বড়, অনেক আছে আমাদের স্টকে, ঠিক আছে? এটা হলো 320 টাকা, 320 টাকা।
320 টাকা। এটা কত এমএল এর ভাইয়া?
এটা হলো 300 ml ভাই, 300 ml, 300 ml, 320 টাকা।
300 ml এটা। জি
মিনিমাম 5 পিস নিতে হবে ভাই, মিনিমাম 5 পিস, যে কোনো প্রোডাক্ট নিতে হবে মিনিমাম 5 পিস। এই দেখেন ছোটটা আরো ইউনিক, খুবই সুন্দর।
জি
কেউ লবণ রাখে, কেউ একটু সস রাখে, কেউ একটু মাইনাস রাখে, যে যেটা রাখে। স্কোয়ারের ভিতর চার কোনার ভিতরে গ্লাসটা খুবই সুন্দর, খুবই ক্লিয়ার। এয়ার ট্যাপ, যে এয়ার ট্যাপ থাকার কারণে এটা ভিতরে পিঁপড়া যাবে না, কিচ্ছু ঢুকবে না, তেলা পোকা কিচ্ছু কাটবে না, ঠিক আছে? এটা 260 টাকা পিস, স্কোয়ারের জন্য 260 টাকা পিস।
জি,
এই যে গোলটা, এটা স্কোয়ারটা হলো গোলটা একই মাপ, এগুলো করে 150 ml ভাই। হ্যাঁ 150 ml।
150 ml করে
এই গোলটা, গোলটা হলো আপনার 190 টাকা পিস, 190 টাকা পিস।
190 টাকা।
মিনিমাম 5 পিস নিতে হবে ভাই, যে কোনো প্রোডাক্ট 5 পিস।
জি জি,
এই যে গোলটা যেটা দেখালাম ওইটা ওইটা একই, ঠিক আছে ভাই? এই স্কোয়ারটা ওইটা ওইটা একই, ঠিক আছে?
190 টাকা করে।
190 টাকা পিস।
জি জি,
এটা হলো 2 সাইজ, 2 সাইজটাও সুন্দর, ঠিক আছে? এটা হলো 260 টাকা পিস, 190 ml, 90 ml, ঠিক আছে ভাই?
190 ml এটা। জি
এই যে ছোটটা, এটা স্কোয়ার, ঠিক আছে? এটা 4টা সেটা নিতে পারবেন, 5টা নিতে পারবেন, 10টা নিতে পারবেন, মিনিমাম 5টা পিস নিতে হবে আপনি, যে কোনো প্রোডাক্ট 5 পিস নিতে হবে। এটার ভিতর চাইলে আপনি হলুদ রাখবেন, মরিচ রাখবেন, জিরা রাখবেন, ধনিয়া রাখবেন, আদা রসুন যে কিছু রাখবেন, ফ্রিজও রাখতে পারবেন, ঠিক আছে? ডিপও রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা 280 টাকা পিস, একবার ধামাকা অফার 280 টাকা পিস।
জি,
যেই যার শীতে আমাদের।
এটা কত ml এর ভাইয়া?
এটা হলো 250 ml, 250 ml, 250 ml।
250 ml এর। জি
এই যে এটা 250 ml ভাই, ঠিক আছে? প্রোডাক্ট স্টকে অনেক আসছে ভাই, ঠিক আছে?
জি, হিউজ পরিমাণে কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করলে জিনিসগুলো পাবেন, ধামাকা অফারটা পাবেন।
জি
যে অফারটা সবসময় থাকে না আমাদের, ধামাকা অফারটা পাবেন। এটা হলো 330 টাকা, 300 ml, 300 ml 330 টাকা।
জি,
দেখেন ঢাকনাটা এত সুন্দর, ঢাকনাটা গুলো মোটা।
330 টাকা।
অনেক ব্যায়াম যারা অর্ডার দেয় ঢাকনাটা গুলো অনেক পাতলা থাকে, ঠিক আছে? ওই দামটা গুলো কম হয়। যে ঢাকনাটা চাপ দিলে ভেঙে যায়, কিন্তু ঢাকনাটা চাপ দিলে ভাঙবে না। গ্যাসকিটটা মোটা, জিনিসটা সুন্দর, অনেক চকচকা, ঠিক আছে ভাই?
আপনি পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না তো?
কিচ্ছু হবে না ভাই। ব্যাম্বু বাঁশ তো দেখছেন আপনি, ছোটকালে তো শুনছেন, যেমন পুকুরের ভিতরে ব্যাম্বু বাঁশ, এটা যদি ভিজা হইতো তাও নষ্ট হয় না, কোনো সমস্যা হয় না।
জি জি
কাঠ গুনে খায়, কিন্তু ব্যাম্বু বাঁশ কোনো সমস্যা হয় না, ঠিক আছে? এটা একই সাইজ ভাই, ঠিক আছে?
জি, সাইজটা কত বলেছিলেন ভাই?
এই সাইজটা হলো 300 ml, 300 ml, 300 ml 330 টাকা, 330 টাকা।
300 ml। কত প্রাইস? 330 টাকা। জি
এই যে দেখেন, এটা হলো বড়টা, বড়টা হলো 500 ml, 500 ml স্কোয়ারের ভিতরে হলো চার কোনা সাইজ, এটা হলো 500 ml।
জি,
দেখেন গ্যাসকিট অনেক মোটা, ব্যাম্বু লিডটা অনেক মোটা, ঠিক আছে? এটা হলো 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
দ্রুত অর্ডার করবেন, যে কোনো প্রোডাক্ট নিতে হবে 5 পিস মিনিমাম।
জি
যদি আপনি এখান থেকে একটা একটা করে সবগুলো মিলিয়ে যদি 5 পিস নিতে পারেন তাও নিতে পারবেন সেই ক্ষেত্রে, ঠিক আছে ভাই?
জি
এটা হলো বড়টা 800 ml স্কোয়ার, 800 ml, খুবই মজবুত, খুবই ভালো, খুবই ওয়েট, ঠিক আছে?
জি,
বিদেশে নিতে পারবেন, ঢাকার বাইরে নিতে পারবেন, ব্যবসার জন্য নিতে পারবেন। দোকানে যারা আছে তারা সাজালে দোকানটা সুন্দর করে সাজালে খুবই সুন্দর দেখা যায়। বয়মগুলা খেজুর, চানাচুর, কাজু বাদাম, সামনে রোজা আসতেছে, সবকিছু রাখতে পারবেন। এসবগুলো বসি, পেস্তা বাদাম সবই রাখতে পারবেন। এটা 800 ml, 800 ml এর দামটা হলো 720 টাকা, 720 টাকা ধামাকা অফার দিছে, ঠিক আছে ভাই?
720 টাকা। জি জি,
ধামাকা অফার। এটা 800 ml, ঠিক আছে ভাই? ঠিক আছে। এই যে এটা হলো স্কোয়ার আরেকটা সাইজ, খুবই সুন্দর সাইজ, এটা হলো 280 টাকা, 280 টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর এটা ভাই, 280 টাকা।
280 টাকা। জি,
এটা হলো আপনার 5 বলে C5, C5টা অনেক সুন্দর ভাই, ঠিক আছে? স্কোয়ারটা কাজটা অনেক মোটা, ব্যাম্বু বাঁশ সম্পূর্ণ। এটা হলো 580 টাকা, 580 টাকা, একবার ধামাকা অফার দিছে ভাই, ঠিক আছে?
580 টাকা। জি
এটা হলো 3 বলে C3, C3, এই C3টা হলো আপনার 360 টাকা, 360 টাকা, 300 ml, 300 ml 360 টাকা ভাই, ঠিক আছে?
জি, 360 টাকা এটা। জি,
এই হলো প্রোডাক্ট। এটার ভিতরে আপনি আবার স্ট্যান্ডের সেটও আছে, দেখাই। এটার পাশাপাশি সেট সহ করা আছে, দেখে সবগুলো দেখানো যায় না তো, আমি দেখাইতেছি একটু, একটু দাঁড়ান।
সেট সহ আছে না? জি জি ভিউয়ার্স, সেটটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে।
দেখেন কি সুন্দর সেটটা বানাইছে, গাড়ি সিস্টেমের মতো। দেখেন চারটা চাক্কা আছে, চাক্কা সিস্টেমের গাড়ির মতো ভাই।
জি,
এটা হলো 3600 টাকা, 300।
3600। ভাই কয় পিস থাকে এটার মধ্যে?
এটার ভিতরে থাকে হলো 1 2 3 4 5 6 7, 7 পিস।
7টা, আর আপনার স্ট্যান্ড সহ 8টা।
হ্যাঁ, এই স্ট্যান্ড সহকারে, ঠিক আছে?
জি
চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ। দেখেন স্ট্যান্ডটা অনেক সুন্দর, গরুর গাড়ির মতো স্ট্যান্ডটা।
জি,
এটার পাশাপাশি আবার এইখানে স্ট্যান্ড সেট আছে, সাজানো আছে, সাজানো আছে।
সাজানো আছে ভিউয়ার্স।
এখান থেকে সেট করে আপনি নিতে পারবেন চাইলে, ঠিক আছে?
জি জি, আপনার যদি পছন্দ হয় আপনাকে স্ক্রিনশট নিয়ে ভাইকে দামটা জিজ্ঞেস করবেন, ভাই আপনাকে দামটা বলে দিবে।
যেটা ভালো অবশ্যই।
এমনি এগুলো ভাই কত ml এর থাকে?
এইগুলো 200 ml, 300 ml, 500 ml, 800 ml mix থাকে।
মানে মিক্স থাকে। জি
যে ml এ চান ওই ml আমি মেপে দিতে পারবো আপনাকে, কোনো সমস্যা নাই ভাই।
জি, তাহলে এবার জি জি, তাহলে এবার যদি এবার ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন,
হ্যাভি স্টক, অনেক স্টক এসে পড়ছে আমাদের কাছে। ডেলিভারি 25টা শেয়ার বলি আমি আপনি এখনো বলতেছি, ঢাকার ভিতরে কোনো অগ্রিম একটা টাকা দিতে হবে না, ঢাকার বাইরে অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না।
মানে ফুল বাংলাদেশে cash on delivery.
Full Bangladesh cash on delivery. আবার এর ভিতরে কথা আছে, ভাঙ্গা ফাটা রিস্ক সম্পূর্ণ আমাদের, ঠিক আছে,
জি, আপনার বাসায় যাবে, প্রোডাক্ট দেখবেন, ভাঙা হলে নিবেন না, আর ভাঙা যদি না হয় তাহলে আপনারা রাখবেন।
রাখবেন, ঠিক আছে।
জি
প্রোডাক্ট দিতে আপনি বাসায় যাওয়ার বা পছন্দ না হয় এই প্রোডাক্ট আপনি চেঞ্জ করে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জ দিয়ে, ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই।
জি জি। আর ভাই কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
দোকানে আসতে চাইলে ভাই ঢাকা কলেজ এদিক দিয়ে আসলে 3 নম্বর গেটটা ঢুকলে হাতে বাম পাশে দোকান, সামিউল এম্পোরিয়াম, 49, 50, 51।
জি,
নিউ মার্কেট এদিক দিয়ে আসলে 6 নম্বর গেটটা ঢুকলেই হাতে বাম পাশে দোকান, 49, 50, 51, Chandrima Super market, পাইকারি শপ।
Chandrima super market, new market. জি, আর ভিউয়ার্স আপনার এই প্রোডাক্টে যে কোনো একটা সংগ্রহের জন্য আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
আমাদের লাইনে ফোনে গুলো ভাই সরাসরি পাওয়া যায় না, হোয়াটসঅ্যাপের মতো কল দিবেন সরাসরি পাবেন।
জি
নেটওয়ার্কের কারণে অনেক সময় লাইনে ফোনে পাওয়া যায় না।
জি, ধন্যবাদ আলমগীর ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ওকে ভাই, ওকে ভাই।
ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।